বৈশ্বিক উষ্ণতা হ্রাসে গণসচেতনতা বৃদ্ধিতে গত বছর থেকে একটি বিশেষ উদ্যোগ নিয়েছিল Board of Control for Cricket in India BCCI. Indian Premier League আইপিএলে প্লে অফের ম্যাচগুলোতে হওয়া প্রতিটি ডট বলের জন্য ৫০০টি করে গাছ লাগাবে বোর্ড। ২০২৪ সালের আইপিএল সাক্ষী হয়েছে সর্বাধিক ছক্কা ও চারের। তাই অনেকেই ভাবতে পারেন এবার ডট বলের সংখ্যা তুলনামূলক কম হয়েছে, কিন্তু মজার ব্যাপার ২০২৪ সালে প্লে অফে ডট বলের সংখ্যা গত আসরের চেয়ে বেশি হয়েছে। প্রথম কোয়ালিফায়ার অনুষ্ঠিত হয় আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। কলকাতা ও হায়দ্রাবাদের মধ্যকার সেই ম্যাচে ৭৩টি ডট বল হয়েছে। একই ভেন্যুতে হওয়া প্রথম এলিমিনেটরে রাজস্থানের মুখোমুখি হয় বেঙ্গালুরু, সেখানে ৭৪টি ডট বল হয়েছে। চেন্নাইয়ে হওয়া দ্বিতীয় কোয়ালিফায়ারে ডট বলের সংখ্যা ছিল অনেকটাই বেশি। রাজস্থান ও হায়দ্রাবাদের সেই ম্যাচ দেখে ৯৬টি ডট বল। একই ভেন্যুতে হওয়া কলকাতা হায়দ্রাবাদের মধ্যকার ফাইনালে ডট বল হয়েছে ৮০টি। প্লে অফের ৪টি ম্যাচে সর্বমোট ৩২৩টি ডট বল হয়েছে। ফলে এবছর ১,৬১,৫০০টি গাছ লাগাবে বিসিসিআই।